গতদিন চট্টগ্রামের যে ইপিজেডের ডিপোতে ভয়াবহ আগুন, আবার গতকালকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের মাধ্যমে প্রায় $1 বিলিয়ন ক্ষতি। আবার দেশের বিভিন্ন জায়গায় শাহজালাল ইউনিভার্সিটি কক্সবাজার, সেখানে আগুন, ইসলামী ব্যাংক, এই যে নানান জায়গায় অগ্নিকাণ্ড, অরাজকতা শুরু হয়েছে দেশকে বিপদে ফেলার জন্য, দেশকে একটা অরাজক পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার জন্য পতিত স্বৈরাচারের দোসররা নানাভাবে কর্মকাণ্ড ইতিমধ্যে শুরু করেছে। নানাভাবে তারা চেষ্টা করছেন যাতে আগামী ফেব্রুয়ারিতে যথাসময়ে নির্বাচন না হয়, নির্বাচন না করে দেশকে অস্থিতিশীল তৈরি করা, বিপদে ফেলা। বিশেষ করে তাদের টার্গেটটা দেখেন, target point is very clear. তারা জানে যে বাংলাদেশকে যদি আমরা ফেইলিওর করতে চাই, ব্যর্থ বানাতে চাই, তাহলে বাংলাদেশের ইকোনমিক মেরুদণ্ড ভেঙে দিতে হবে। আর বাংলাদেশের ইকোনমিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য কি করতে হবে? বাংলাদেশের যে ইকোনমির দুটি পিলার, একটা হচ্ছে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আরেকটা হচ্ছে আমাদের ফরেন রেমিটেন্স। দেখেন, তারা কিন্তু টার্গেট করে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে ধ্বংস করার একটা পায়তারা শুরু করেছে। আমরা দেখলাম হঠাৎ করে চট্টগ্রাম আপনার সমুদ্র বন্দরে প্রায় 1200 টনের একটি কার্গো সেখানে ডুবে গেল। এরপরে আমরা দেখলাম যে আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গোতে ভয়াবহ আগুন। এই অগ্নিকাণ্ডের মাধ্যমে মানে বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। এই যে এই অরাজকতা, এই অরাজকতার পিছনে কারা দায়ী, কাদের ইন্ধন, কাদের চক্রান্ত, আমরা সবই জানি, সবই পানির মতো ক্লিয়ার। পতিত স্বৈরাচারের দোসর এই কাজগুলো করছে। আর এই সুযোগ তৈরি কারা করে দিল? এই সুযোগ নব্য বিপ্লবীদের নামে যারা এই জুলাই বিপ্লবকে ভাগ বাটোয়ারার মাধ্যমে বিভক্ত করে ফেলেছে, এরাই দায়ী। এদের বিরুদ্ধে গণ তদন্ত কমিশন গঠন করে তদন্ত করা দরকার, এটা জরুরি। যেখানে 5ই আগস্টের পরে আমাদের মধ্যে একটি সুদৃঢ় ঐক্য তৈরি হওয়ার কথা, বন্ডিং তৈরি হওয়ার কথা, এই জুলাইকে ধারণ করে সমগ্র বাংলাদেশকে একটা ইনক্লুসিভ বাংলাদেশে বিনির্মাণ করার লক্ষ্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা জরুরি ছিল। সেখানে আমরা আজকে পদে পদে বিভক্ত হচ্ছি, বিভাজন করছি আমাদের মধ্যে।
প্রশাসনে নানাভাবে পতিত স্বৈরাচারের লোকদেরকে আমরা প্রমোশন দিচ্ছি। চাকরি থেকে অবসরে গেছেন এরকম ব্যক্তিদেরকেও টেনে এনে দায়িত্ব দেওয়া হচ্ছে, যারা বিগত 15 বছর আওয়ামী লীগের দালালি করেছে, স্বৈরাচারের দোসরের ভূমিকায় ছিল, 15 বছর একটা ধাক্কাও যাদের গায়ে লাগে নাই, এরা দেখবেন আজকে বড় বড় বিপ্লবী, এরা দেখবেন আজকে বড় বড় চেয়ার পাচ্ছে, প্রমোশন পাচ্ছে, দায়িত্ব পাচ্ছে। হ্যাঁ, আপনারাই বলেন, আওয়ামী দালালদের, পতিত স্বৈরাচারের দোসরদের ডেকে এনে মন্ত্রী বানাবেন, অ্যাডভাইজার বানাবেন, বড় বড় আমলা বানাবেন, কামলা বানাবেন, আর এরা কি বসে বসে আপনাদেরকে চুমু দিবে? বেশ কিছু ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। একটা ভিডিওতে দেখলাম বিমানবন্দরের একজন দায়িত্বরত কর্মী, তিনি টেলিফোনে মানে মোবাইল ফোনে কাকে জানি বলছেন, বস আমরা সেফ জোনে চলে আসছি। মানে তার কথা বলার ভঙ্গি, ইঙ্গিত, মানে এটাই আমাদেরকে বার্তা দেয় যে এই অগ্নিকাণ্ডটি পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে ড্যামেজ করার জন্য, আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, বিদেশি বায়াররা যাতে বাংলাদেশ থেকে তৈরি পোশাক না কিনে, আমাদের ইকোনমির মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। এই সুযোগ আমরাই করে দিয়েছি, এই নব্য বিপ্লবীরা করে দিয়েছে। নব্য বিপ্লবীরা নিজেদের মতো করে সরকার বানিয়েছে, উপদেষ্টার চেয়ারে বসিয়েছে, ভাগ বাটোয়ারা না মিললে সরকারের বিরুদ্ধে গরম গরম বক্তব্য দেয়, কেউ আবার বলে গোমর ফাঁস করে দেব, নাম বলে দেব। তা ভাই নামটা বলেন না কেন? কারা কারা দুর্নীতিবাজ, কারা কারা অবৈধ সুবিধা নিয়েছে, দুর্নীতির সাথে কারা যুক্ত, এই উপদেষ্টাদের নাম বলেন? তারা বলে না। এই প্রশ্ন করলাম, তারা রেগে যায়। সময় হলে বলবে। সময় কবে হবে? নির্বাচনের পরে নাকি দেশটা ধ্বংস হওয়ার পরে? I don't know. কিন্তু আমরা একটা কথা স্পষ্ট করে বলছি, এই জুলাইকে নিয়ে যারা ব্যবসা করেছে, যারা সারা দেশে চাঁদাবাজি ধান্দাবাজির দোকান খুলেছে, এদের বিরুদ্ধে গণ তদন্ত কমিশন গঠন অতীব জরুরি। এদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমরা এই বিপ্লব করতে গিয়ে রক্ত ঝরিয়েছি, হামলা মামলার শিকার হয়েছি, জেলে গেছি, রিমান্ডে গেছি, আর তারা এসে এই বিপ্লবের একমাত্র মালিকানা, একমাত্র মালিকানা তাদের, সব জায়গায় তারা। তো এদের বিরুদ্ধে গণতদন্ত কমিশন হওয়া জরুরি না? আপনারাই বলেন। আজকে সব জায়গায় বিভক্তি, সব জায়গায় বিভাজন কেন হলো? যখন নিজেরাই সবকিছু লুটে পুটে খাবো, সুপ্রিয়র দাবি করব, নিজেরাই মালিকানা দাবি করব, বা নিজেরাই এমন ভাবভঙ্গি করব প্রত্যেকটা অফিস আদালত দপ্তরে নিজেদের অ্যাক্সেস, এটাই তো মিন করি। আমি মুখে বলি না যে আমার মালিকানা, কিন্তু সব জায়গায় আমার জন্য দরজা খোলা আর বাকিদের জন্য দরজা বন্ধ, তার মানে তো এটাই মিন করি। এই কারণে আজকে এই যে বাংলাদেশে ডে বাই ডে অরাজকতা, ডে বাই ডে বিশৃঙ্খলা, পতিত স্বৈরাচারের দোসররা করার দুঃসাহস দেখাচ্ছে। এই দুঃসাহস দেখার কাজটা তো আমরাই তৈরি করে দিয়েছি, আমরাই করে দিয়েছি, এই নব্য বিপ্লবীরা। তো এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে না ভাই?
শুরুতে সরকার তাদের কথা অনুযায়ী চলেছে, তখন সরকার ছিল আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মধুর মতো মিষ্টি। যখনই সরকার তাদের কথা শুনছে না, এখন সরকার হয়ে গেছে নাউজুবিল্লাহ, হে একটা অবস্থা, সরকার হয়ে গেল এখন তিতা। তো এরকম তো চলতে পারে না। তো এই বিষয়গুলো আপনাদের বোঝার জন্য, একই সাথে সারা বাংলাদেশে যারা চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, দখলদারিত্ব করছে, এদের বিরুদ্ধেও আমাদের রুখে দাঁড়াতে হবে। পরিষ্কার কথা, আমরা অন্যায়ের সাথে আপোষ করতে পারি না, অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না। তা বলে চোখের সামনে একজন অন্যায় করবে, চোখের সামনে একজন দখলদারিত্ব করবে, সব অফিসে নিজেদের লোক ঢুকাবে, এটা তো হতে পারে না। আজকে প্রত্যেকটা অফিসে দেখেন একটা নির্দিষ্ট দলের লোক আছে, নব্য বিপ্লবীদের লোক। এটা হচ্ছে একটা অবস্থা। আমরা ভাই কারো দালালি করি না। আমার যে স্ট্যান্ড, আমি একবারে পরিষ্কার, আমি না BNP না জামাত না অন্য কোনো দলের পক্ষে কথা বলি বা তাদের বিরুদ্ধেও না। আমার কথা হচ্ছে যারা হক সত্য নেই সঠিক পথে থাকবে, আমি তাদের পক্ষে। BNP ভালো কাজ করলে আমি প্রশংসা করি, জামাত ভালো কাজ করলে প্রশংসা করি, আবার যখন জনগণের বিরুদ্ধে তারা কোনো কাজ করে আমি আবার সমালোচনা করি, একবার স্পষ্টভাবে প্রতিবাদ করি। এটাই আমার নেচার। আমার দলের মধ্যেও যদি এরকম অন্যায় হয়, কেউ এরকম অনৈতিক কাজ করে, তার বিরুদ্ধেও আমি রুখে দাঁড়াই। তো যাই হোক, আমার আজকের যে মূল মেসেজ, যে বার্তা, সেটা হচ্ছে এই যে জুলাই বিপ্লবকে যেভাবে আজকে পদে পদে ডিভাইডেড করা হয়েছে, বিভাজন তৈরি করা হয়েছে, বিভক্তি সৃষ্টি করা হয়েছে, এদের বিরুদ্ধে অবশ্যই আমাদের একটা গণতদন্ত কমিশন গঠন করে বিচারের আওতায় এদের নিয়ে আসতে হবে। অন্যথায় এই জুলাই আর বেশি দিন চলবে না। এই জুলাই একটা গালে পরিণত হবে, গালমন্দে পরিণত হবে, নিশ্চিত থাকেন। এই যে আজকে মুক্তিযুদ্ধের চেতনা আওয়ামী লীগ যেভাবে বিগত 54 বছর বিক্রি করে খেয়েছে, আজকে অনেকে গালি দিচ্ছে না, এই চেতনা ব্যবসায়ী বলছে না। অথচ এই 1400 মানুষ, ছাত্র জনতা যারা জীবন দিলেন, এরা কি এই জুলাই ব্যবসা করার জন্য এই কথিত নব্য বিপ্লবীদের জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন? নো, তারা একটি নতুন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন। রাজপথে হাজার হাজার বিপ্লবী নিজেদের হাত পা অঙ্গহানি করেছেন, রক্ত ঝরিয়েছেন। আমরা সব বেমালুম ভুলে গিয়ে নিজেরাই সবকিছু আজকে ভাগ বাটোয়ারায় ব্যস্ত। এই জন্যই বলছি, এই চেতনা ব্যবসায়ী যারা, জুলাই ব্যবসায়ী যারা, যারা এই জুলাইকে বিভক্ত করেছে, বিভাজিত করেছে, এদের বিরুদ্ধে অবশ্যই গণতদন্ত কমিশন গঠন করতে হবে। গণতদন্ত কমিশন গঠন করে এদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। দেশকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে আমরা ঠেলে দিতে পারি না। অনেকেই বলছে নির্বাচন বিলম্বিত হলে ভালো। কাদের জন্য ভালো? যারা ভাগ বাটোয়ারায় ব্যস্ত তাদের জন্য ভালো। কিন্তু নির্বাচন বিলম্বিত হলে দেশের জন্য এক অশনি সংকেত।
হ্যাঁ, সরকার যদি ভালোভাবে দেশ চালাতে পারতেন, দেশ যদি সুন্দরভাবে আগাতো, তাহলে আমরাই বলতাম যে সরকার আরো কয়েক বছর থাকুক। এই একমাত্র গণ অধিকার বলেছিল যে এই সরকার অন্তত 2 বছর থাকতে হবে, যাতে দেশটা একটা স্টেবল জায়গায় নিয়ে যায়। কিন্তু আমরা কেন সেখান থেকে এখন ইউটার্ন নিয়েছি বা কেন সেখান থেকে আমাদের বক্তব্য প্রত্যাহার করি? কারণ এই সরকার এখন পতিত স্বৈরাচার দোসরদের পাহারাদারের দায়িত্ব পালন করছেন, ফ্যাসিবাদের দোসরদের পাহারাদারের ভূমিকায় রয়েছেন। এই যে আওয়ামী লীগের অন্যতম সহযোগী ছিল জাতীয় পার্টি, এই জাতীয় পার্টিকে কেটে গিয়ে সরকার পাহারা দিচ্ছে, সেনাবাহিনী দিয়ে, পুলিশ দিয়ে, প্রোটোকল দিচ্ছে। তো বলেন, যারা ফ্যাসিবাদের দোসরদের পাহারা দেবে, এই সরকারের পক্ষে কি আমাদের অবস্থান থাকা উচিত? আপনারাই বলেন। এই যে আজকে পুলিশে, প্রশাসনে, সব জায়গায় দেখবেন আওয়ামী দোসররা প্রমোশন পাচ্ছেন, চেয়ার পাচ্ছেন, চাকরিতে ঢোকানো হচ্ছে, নানাভাবে পদায়ন করা হচ্ছে। এরাই যে কাজগুলো করছে, এই পতিত স্বৈরাচারের দোসররাই করছে। তারাই বলছে আগুন লাগা, ওখানে আগুন দে, দেশকে বিপদে ফেলা। মজা পাচ্ছে যাতে এই ইউনূস সরকার ফেইলর হয়, ব্যর্থ হয়, একই সাথে নির্বাচন না হয়ে 1/11-এর মতো একটা পরিস্থিতি তৈরি হয়, এটাই চাচ্ছে তারা। তো আমরা ইনশাআল্লাহ সেরকম কিছু হতে দেব না। গণ অধিকার পরিষদ রাজপথে আছে, রাজপথে থাকবে এবং সম্মুখভাবেই থাকবে এই দেশকে ঠিক করার জন্য। ইনশাআল্লাহ আমরা সোচ্চার আছি, সোচ্চার থাকবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।